আরে লাকি দিদি, বালা দিদিকে দেখলাম না যে, বালা দিদি কই গেছে?
বালা দিদির বোন তো জরায়ু রোগে মারা গেছে, ওকে দেখতে গেছে।
আহারে, আমাদের বাগানে যার কত বেটিলের কাজে জরায়ু ক্যান্সারে মরবে। ওই দিনে শুনলাম মাইকিং করে বলতেছিল HPV টিকা দিবে, ওই টিকাটা নিলে নাকি জরায়ু ক্যান্সার না হবে। এ মান্নান ভাই, তোর বেটিকে পাঠা হাসপাতালে, জরায়ু ক্যান্সারের টিকা নিয়ে আসবে।
আচ্ছা দিদি, আচ্ছা দিদি, ভালো খবর তো, আমার বেটি রে আজকে পাঠাই দেব।
এ মান্নান ভাই, খালি কি গল্প স্বল্প হয়, কাজ কাম কিছু হয়?
বাবু কাজ তো করতেছি বাবু।
এই কাজে তো আর মজুরি হইবে না, মজুরি কিন্তু আটকে থাকবে। বৃহস্পতিবারে যে চিল্লা চিল্লি হইবে না কোনো অফিসের সামনে।
বাবু আমরা তো কাজ করতেছি।
আমার কিন্তু কাজের কামলা চাই, খালি মুখ দেখালে হইবে না, চেহারা দেখাইতে বাগানে আসা লাগবে না
বাবু।
আচ্ছা বাবু,
সবসময় ভালো থাকে না বাবু, এমন করবেন না বাবু, আমাদের হাজিরা কাটবেন না বাবু।
শরীর অসুস্থ হইলে মেডিকেলে, বাগানে আসা লাগবে না, কিন্তু আমার কাজের জায়গায় কাজ লাগবে।
অ্যাকশন।
আপনারা কি খাবার খাচ্ছেন? হ্যাঁ। খাবারের আগে কি হাত ধুয়ে নিছেন?
না।
খাবারের আগে হাত ধুয়ে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে, নাইলে কিন্তু পেটের পীড়া হবে।
ঠিক আছে দিদি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা দিদি।
ভাই আমাদেরকে দুইটা চিনি ছাড়া লাল চা দেন তো। জি। ও আচ্ছা ভাই, আমরা হচ্ছে সুশীলন থেকে আসছি। আমরা এই যে মহেন্দ্র কাকুর বাড়িতে যাব, ওনার এখানে একজন গর্ভবতী মহিলা আছে, তার সেবা নিয়ে আমরা কথা বলবো।
আমারে ইয়ে দেন তো একটা সয়াবিন তেলের বোতল।
ভাই সয়াবিন তেল কিনতেছেন?
হ্যাঁ ভাই, সয়াবিন তেলই তো আমরা খাই।
সরিষার তেল কিনলে ভালো হয় না? একটু দাম বেশি, কিন্তু আমরা প্রাণে প্রাণে মিল করে একটা অনুষ্ঠান হয়, সেখান থেকে আমরা জানতে পারছি যদি আপনি সরিষার তেল দিয়ে রান্না করেন এবং খান, এটা অনেক স্বাস্থ্যকর।
আমরা তো এগুলো একটু আমরা বুঝাই না, এই জন্য আমরা খালি শুধু সয়াবিন তেল দিয়ে খাই।
একবার করে দেখেন, এটা খুবই স্বাস্থ্যকর এবং আপনার পরিবারের স্বাস্থ্য ভালো থাকবে।
ঠিক আছে, তাহলে তো সরিষার তেলের বোতল দিয়ে দেন। বড় নাই, ছোটই তো আছে না? ভাই আমাকে তো আর একা বুঝাই দিতে হবে না, আমাদের এলাকার তো আরো অনেকগুলো দাদা ভাইরা আছে, এদেরকেও যদি বলতেন যে একটু সরিষার তেল দিয়ে খেত তাহলে তো ভালো হতো। আর আমি একা খেলে তো সবাই ভালো আসবে না আর কি।
আপনারা সবাই সরিষার তেল দিয়ে রান্না করবেন, সরিষার তেল খাবেন, এতে আপনারাও ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে।
নাই রে রামু, আমার এই পোলাপান দুটো পড়ালেখা বাদে সারাক্ষণ মোবাইলের পেছনে। তুমি এদের একটু বলতে পারো না লেখাপড়া না শিখলে এরা কি আমার মতো চা বাগানে কাজ করে খাবে? ওদের তো লেখাপড়া শিখতে হবে, মানুষ হইতে হবে।
তুমি এরকম চিল্লাও কেন সারাক্ষণ?
তোমাদের কি কোনো কাজ কাম নাই? দিনের বেলা একটু বই টই পড়া যায় না, স্কুল পাঠশালা যাওয়া যায় না?
আসসালামু ভাই।
এই সুশীলনের স্যার এসে বসতে দাও, নাহির আম্মু বসতে দাও, বসতে দাও।
আপা
স্যার ভালো আছেন স্যার?
জি ভাই ভালো আছে, কিন্তু আসলে ঢুকে যেটা দেখলাম এই জন্য খারাপ লাগছে। আপনার বাচ্চার সাথে খুব মানে জোরে কথা বলছে।
স্যার এরা কথা শোনে না, পড়ালেখা করে না স্যার, এদের একটু বুঝান স্যার।
ঠিক আছে ভাই,
আমার বউটা।
আপা তো আসলে আমাদের পিয়ার লিডার ছিল। বাচ্চারা আসলে সবসময় চাইছে যে আমরা একটু ভালো ব্যবহার করবো। আপনি যদি ওদের বকা দেন তাহলে আর ওটা ছাড়াইতে হবে না। আপনি যদি ওকে বুঝান আশা করি ও গেম আর খেলবে না। ঠিক আছে, তোমার সাথে ভালো করে বুঝাবেন, আশা করি ঠিক হয়ে যাবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
না আপা, আপনার চেয়ার নিয়ে টানাটানি করতে হবে না। আপনি ওনার কিন্তু 3টা চেক আপ শেষ হয়ে গেছে, চতুর্থ চেক আপের সময় ওনার চলে আসছে। ওনাকে কি চেক আপে নিয়ে গেছিলেন আপনি?
জি স্যার, আমি সাথে করে নগর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে 4 বার চেক আপ করাইছি, সবকিছু ভালো আছে। ডাক্তাররা বললে
দাদা আপনাকে ধন্যবাদ, যেহেতু আসলে আপনি তো আমাদের পিয়ার লিডার ট্রেনিং অংশগ্রহণ করছিলেন, যেহেতু আপনি সব নিয়ম কানুন জানেন, আশা করি আপনার যে বাচ্চা আসতেছে সুস্থভাবে জন্মগ্রহণ করবে। আর আপনার ট্রেনিং এর পরে আমাদের যে কার্যক্রমগুলো যাতে করতে পারছেন।
এসবিসি প্রকল্পের ট্রেনিং পাওয়া আমার যে উপকার হয়েছে, আমি এর সুফল ভুগি। আমি নিজের স্ত্রীকে আমি 4 বার চেক আপ করাইছি ক্লিনিকে নিয়ে। এরপরে আমি যেটা জানছি সেটা আমার কমিউনিটি যারা আছে তাদের মাধ্যমে আমি ছড়িয়ে দিব। গর্ভ অবস্থায় যেন পুষ্টিকর খাবার, 4 বার চেক আপ এগুলো করে, তাহলে নবজাতক সুস্থ সবল নবজাতক পৃথিবীতে আসতে পারে। এই জন্য অনেক অনেক ধন্যবাদ যে মেসেজগুলো আগে জানতাম না, আমি ট্রেনিং এর মাধ্যমে জানতে পারি।
ঠিক আছে।